আল্লাহর রাস্তায় যদি জেনে শুনে আপনি খরচ করেন, বিসিএস এর এই প্রশ্ন ফাঁস করা টাকা অথবা সুদের টাকা, ঘুষের টাকা, এই ঘুষ, সুদ, অন্যায় অবিচারের টাকা যদি আপনি আল্লাহর রাস্তায় খরচ করেন, মানুষের কাছে বলে বেড়ান, কসম আল্লাহর আপনার ইমান নষ্ট হয়ে যাবে। ফাকাদ কাফারা, ওই লোকটা কুফুরি করলো। যে লোকটা বিসমিল্লাহ বলে মদ খাবে, ওই লোকটা যেমন কুফুরি করবে, হারাম টাকা আমি আল্লাহর রাস্তায় দিচ্ছি, আমি অনেক বড় দানবীর, এই কথা যে বলবে তারও ইমান নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এটা সাংঘাতিক বিষয়। এজন্য এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত। শুধু অ্যারেস্ট করলেই চলবে না, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই। আমরা সবসময় তাকওয়ার কথা বলি, শুধু লিবাসের নাম তাকওয়া নয়, শুধু লিবাসের নাম ইমান নয়, আপনার অন্তর পরিশুদ্ধ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বারবার বলেছেন, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, এই জায়গা যদি পরিষ্কার হয় গোটা দেহ পরিষ্কার হয়ে যাবে, এই জায়গা যদি অপরিষ্কার থাকে গোটা দেহ অপরিষ্কার থাকবে। এই জন্য এই জায়গাকে পরিষ্কার করার চেষ্টা করে। এটা অন্তরটা যেমন দেখা যায় না, তাকওয়াটা যেমন অন্তরে থাকে, অন্তরটা যেমন লুকায়িত, তাকওয়াটা এমন লুকায়িত। এই তাকওয়াটা বড় দামি আল্লাহর কাছে। ইত্তাকিল মাহারিম, শুধু যদি আল্লাহকে ভয় করে হারাম কেউ বর্জন করতে পারে, তাকুন আবাদান নাস, ওই লোকটা সবচেয়ে বড় আল্লাহর ওলি হবে। প্রিয় হাজিরিন, এজন্য যারা পাপী তাদের এই পাপটাকে আপনি ঘৃণা করেন। আজকের দাওয়াত আমাদের সবার জন্য। আজকে দেখেন একটা ছাগল কাণ্ড, বাপকে শেষ করে দিল, ওই ব্যবসায়ীকে শেষ করে দিল, সে নিজেও শেষ হয়ে গেল। এখানে আরো একটি বিষয়, আবেদ আলীর মতো একজন ব্যক্তি, সে ড্রাইভার ছিল, হালালভাবে ইনকাম করতো, পনেরো বছর আগেই সে ড্রাইভার ছিল। তার এই ইস্যুতে কত ব্যক্তি ফেসে যাচ্ছে, দুনিয়ার জীবনই বুঝিয়ে দিচ্ছে। ওইখানে ছেলে বাপের জন্য কাল হয়ে গেছে, এখানে বাপ ছেলের জন্য কাল হয়ে গেছে, আবেদ আলী তার ছেলের জন্য কাল হয়ে গেছে, আশেপাশের লোকদের জন্য কাল হয়ে গেছে। আখিরাতের জীবনে কেউ কারো জন্য আসবে না। দুনিয়ার এই অডেল সম্পদ গড়ার আগে আল্লাহকে ভয় করেন, হারাম পথের উপার্জন বন্ধ করেন। কোটি টাকাও যদি আপনি হারাম পথ থেকে উপার্জন করে আল্লাহর রাহে দেন, এর কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আপনি সামান্য এক মুষ্টিও যদি আল্লাহর পথে দেন, কা মাফহাসি কতাতিন, একটা কবুতরের বাসা পরিমাণও যদি আপনি বানানোর জন্য দিয়ে থাকেন, হতে পারে আল্লাহর রাহের এতটুকু দান, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর জান্নাতে আপনার জন্য ঘর বানিয়ে দিবে। আর আপনি আবেদ আলীর মতো ইনকাম করে যদি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গেটও যদি আপনি মসজিদের মধ্যে দিয়ে দিয়ে দেন, মসজিদের মধ্যে যদি আপনি স্থাপন করেন, মসজিদের বিল্ডিং যদি আপনি আরও মজবুত করে তৈরি করে দেন, আল্লাহর রাহে এটার কোনো কবুলিয়াত নেই। একজন শুধু আবেদ আলী না, আবেদ আলীর ছবিগুলোর মধ্যে শুধু আপনি দেখান যে সে সিবিসির মধ্যে নামাজ পড়তেছে, গাড়ির স্টিয়ারিংয়ের উপরে সেজদা দিচ্ছে, অথবা বিমানের সিটের মধ্যে বসে সেজদা দিচ্ছে। শুধু আবেদ আলীর এই চিত্রগুলো দেখান, তার সাথে অন্য আরো যত বড় বড় ব্যক্তি, করাপ্টেড যে ব্যক্তিগুলো তার সাথে ধরা পড়েছে, সেই লোকগুলোর ছবিগুলো আপনারা দেখান না কেন? আবেদ আলীর অন্যান্য ছবিগুলো আছে, ওইগুলো আপনারা দেখান না কেন? আমরা সবসময় ইসলামকে খাটো করার একটা চেষ্টা আমাদের মাথার মধ্যে থাকে, এটাকে ইসলাম ফোবিয়া বলা হয়। এই ইসলাম ফোবিয়া থেকেই দাড়ি টুপিকে কিভাবে অপমান অপদস্থ করা যায় এটা আমরা চিন্তা করি। এজন্য এই মার্কা লোকদেরকে যদি কোনো সময় আমরা পেয়ে ফেলি, আগে আবেদ আলীর গোষ্ঠী উদ্ধার করার আগে আমরা হুজুরদের গোষ্ঠী উদ্ধার করে সারি। এজন্য আমরা এই মানুষগুলাকে চিহ্নিতভাবে চিনেন।